নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার। তো সোমবার সকালবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটা কিন্তু আমার বাবা বাড়ির ভিডিও। তো আমি যেহেতু সোমবারে বাবা বাড়িতে ছিলাম, তো সেখানে এই ভিডিওটা করেছিলাম। তো বেশ কয়েকদিন পর আপনাদের সামনে আমি ভিডিওটা শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখুন, আজ কিন্তু ভোরবেলা একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দিকে হচ্ছে বাবা বাড়িতে ষষ্ঠী পুজো। তো সে কারণে এই বৌদিও ঘুম থেকে উঠে চান্দান শেষ করে এই যে ষষ্ঠী মায়ের জন্য একটু পিঠে তৈরি করবে, তো চাল বেটে পিঠে তৈরি করছে। আর ওই দিকে আমার জেঠু বাড়ির বৌদি, কাকিমা আর মা সবাই মিলে খই ভাজছে। তো এই যে দেখেছেন মাটির খোলাতে খই ভাজছে। সত্যি আগেকার দিনে মা কাকিমারা কি কষ্ট করে সংসার চালাতো। এখন আমাদের কত সুখ, তাও আমরা ঠিকঠাক করে সংসারের কাজগুলো করতে পারি না। তো সেটা ভেবেই কষ্ট হয়, কেন কি মা, কাকিমা, জেঠিমা, বৌদি এরা অনেক কষ্ট করেছে। তো এইভাবেই ওরা মুড়ি ভাজতো, খই ভাজতো। এখন তো অনেকটা যুগ পেরিয়ে গেছি আমরা, তো সে কারণে এখন আর এইসব কাজগুলো আমাদের করতেই হয় না। বাজারে খই পাওয়া যাচ্ছে, মুড়ি পাওয়া যাচ্ছে, তো সব দিক থেকে আমরা সুখী। তো সুখী হলেও আমরা সুখটাকে উপভোগ করতে পারি না কিন্তু। কেন জানেন তো, একটু কাজ করেই মনে হয় অনেক কাজ করে ফেলেছি। তো যাই হোক, এই দিকে দেখুন আমার কাকু বসে আছে আর আমার কাকুর মেয়ে। তো আমার এই কাকুর মেয়ের এক মাসের একটি শিশুকন্যা হয়েছে, তো সে কারণে এই কাকুর বাড়িতে এসে আছে। আর দেখুন এইদিকে খই বাছা হচ্ছে আর খইতে গুড় মাখানো হচ্ছে। তো পুজোর কাজ কিছুটা কমপ্লিট হয়ে এসছে প্রায়। আর অন্যদিকে দেখুন দাদা আবার আমাদের পুকুরে লোক ডেকে এনে মাছ ধরছে। তো চলুন আমাদের পুকুরে কেমন মাছ আছে আপনারা দেখবেন।
বস্তা আরে দাঁড়া, ফটো উঠিব, ঘরକୁ ଯିବ।
বস্তা না আইসু কি।
ସେଠି ଫଟୋ ଉଠିବ।
সিলভার কাপ একটা, বাউল একটা লিয়ে আয়। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সিলভার কাপ একটা বড় ভাই রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা
এইটা গোটে দুটিয়া আউসি। ভাই ছানু এরকম মেলা নি।
সিঁড়ি গুছা কি করছ? না আমি পূজা হবে না।
এ বড় বাকে রেখে দাও না, একদম তেত্রিশ।
তো যাই হোক, এইদিকে মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোটো মাছগুলো, এগুলো কিন্তু বেশ বড় বড় মৌরালা মাছ। কি জানি ভিডিওতে কেন এরকম ছোট ছোট লাগছে, তো সে কারণেই আমি বসে একটু ভিডিও করে নিচ্ছি। আর এইদিকে বড় মাছগুলো তো পড়েছে, তো অনেক অনেক মাছ। তো কার কার বাড়িতে এরকম পুকুরে বড় বড় মাছ আছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো মাছ ধরা ওইদিকে কমপ্লিট হয়ে গেল, আর এইদিকে তো পুজো শুরু হয়ে গেছে। তো কাকিমা পুজো করছে, তো আপনারা দেখতে থাকুন।
কাচিনি
না তাহলে টেকিয়ে রাখতে হবে।
ঠিক আছে।
বৌদি বৌদি দাঁড়া, আচ্ছা বৌদি সোজা দাঁড়া, আমার দেখো, আমার দেখো, এই মুখ ঘুরে।
সুন্দর ଅଛି ତ ସେଠି। ଖରା ଇଏ ବେଳଟା ବର୍ଷା ହେଇଗଲେ আর পূজাটা হয়ে গেছে।
ভাই আমার ফোন খারাপ হলে কোনো অসুবিধা নেই, আমি বাবা বুঝলে।
ভাই উঠি হ্যাঁ হ্যাঁ।
হুম হুম চালছি। তো যাই হোক, ওইদিকে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। কাকিমা, মা, আমার ছেলে, বৌদি, জেঠু বাড়ির বৌদি, আমি সবাই মিলে একসঙ্গে একটু ছবিও তুলে নিলাম। আর তারপর কি জানেন তো, অনেক বছর পর বিয়ের পর এই প্রথম আমি ষষ্ঠী পুজো করলাম মা কাকিমাদের সঙ্গে, না হলে তো এই আসাই হয় না। এই দিন কিন্তু আমার বাবা বাড়িতে অরন্ধন হয়, সেই বিকালবেলা আসি আমি স্কুল করে, কিন্তু কখনও পুজোতে আসতে পারিনি। তো আমার ছেলের মানসিক শোধ করার জন্য আমি কিন্তু এই বছর এসে মায়ের কাছে পুজোটা দিয়ে দিলাম। আর দেখুন এইদিকে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বৌদি খই টই নিয়ে আমরা বৌদি, মা, আমি সবাই বসে গেছি, খাওয়া দাওয়া করব। এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সে কারণে পুজোতে দেরি, মাছ ধরা হচ্ছিলো। তো এই যে সাড়ে বারোটার সময় আমরা প্রসাদ খাচ্ছি, আর একটু পরেই আবার ভাত খেয়ে নেব। তো আজ তো একেবারে নিরামিষ রান্না, কিন্তু নয়, বিকেলবেলাতে কিন্তু মাছ হবে। তো আমার বাবা বাড়িতে অরন্ধন হয়, তো সেই অরন্ধনে রান্না বান্না হবে বিকেলবেলা।
সন্ধেবেলা থেকে শুরু হবে, সন্ধেবেলা থেকে কিন্তু একেবারে আমিষ খাবার দাবার। আবারও দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, একেবারে মেঘ অন্ধকার করে এসছে আর প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখুন চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটা, বৃষ্টি হলে দেখতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমরা কিন্তু আবার কাজে লেগে গেছি। তো আমি তো নারকেল কুড়াচ্ছি আর সবজি কাটাও হয়ে গেছে। আর ওইদিকে মাসিমা বসে শাক বাছছে, আর আমার কাকুর মেয়েও এসে বসছে, আমাদের সঙ্গে গল্প করছে। তো মাসিমা কিন্তু এক মনে একেবারে শাক বাছতে শুরু করে দিয়েছে, সজনে শাক। তো আমি নারকেল কোরানো হয়ে গেছে, সবজিও কাটা হয়ে গেছে। এইদিকে আমি আদাটা কুচিয়ে নিচ্ছি, বাটা হবে। আর ওইদিকে তো প্রায় পাঁচটা কুড়ি মতো বেজে গেছে, বৌদি আবার ওইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তারপরে সন্ধে দেওয়া কমপ্লিটের মাথায় আমাদের কিন্তু রান্নাবান্না অনেক এগিয়ে গেছে। আজকে কিন্তু অনেক রান্নাবান্না হয়েছে, প্রায় সাত আট পদ রান্না হয়েছে। তো এই যে দেখুন, এই অরন্ধনে সজনে শাকের ভাজাটা অবশ্যই দিতে হবে, সে রাত হোক আর দিনের হোক। তো এইদিকে শাক ভাজা, আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, ঝিঙে আলু পোস্ত, ডাল, কুমড়োর তরকারি, মাছের ঝোল, পনির ভাজা, উচ্ছে ভাজা, অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। তো এই যে দেখুন রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু রাত নটা বেজে গেছে। দাদা কিন্তু কয়েকজনকে নেমন্তন্ন করেছিল খাওয়ার জন্য, তো তারা এসছে। তো এই যে ছেলেরা খাচ্ছে, ওই কিন্তু ওই যে ভাই হয় আমার, ও কিন্তু আমাদের বাড়িতে চাষবাসের সব দেখাশোনা করে। তো ওর ছেলে মেয়েকে নিয়ে সে খেতে এসছে। তো আমার ছেলের থেকে অনেক ছোট ওর ছেলে, এই যে বসে আছে দেখুন। আর ওই যে ছোট্ট ছেলেটি কি সুন্দর কথা বলছে। ও আমি যে খেতে দিচ্ছি, ও আমাকে বলছে আমাকে কম করে তরকারি দিও, আমি কিন্তু ঝাল খেতে পারি না। তো এই যে দেখুন নিজের হাতে কি সুন্দর মাখিয়ে খাচ্ছে। আর সে জায়গা থেকে আমার ছেলে এখনও খাওয়াতে হয়, ফোন না দিলে একেবারে খেতে পারে না। তো এইগুলোই আমাকে খুব কষ্ট দিচ্ছিল। আর ভাবছিলাম এত ঝড় জলের রাতে রাত সাড়ে নটায় বাবার সঙ্গে এই ছোট্ট ছেলেটা খেতে এসছে, না ঘুমিয়ে সে এসছে খেতে। এটা দেখেই আমার ভীষণ ভালো লাগছিল। আর নিজের ছোট্ট ছোট্ট হাতে মাখিয়ে মাখিয়ে খাচ্ছে, সুন্দর করে গুছিয়ে খাচ্ছে। সে জায়গা থেকে আমার ছেলে তো একেবারেই ওই রকম নয়, ফোন ছাড়া তো একটুও খেতে পারে না, আবার খাইয়ে দিতে হয়। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া চলছে। আর আমিও এত খিদা পেয়েছে আমার, আমিও কিন্তু খেতে বসে গেলাম ওদের সামনেই, ওদের কাছে বসেই খাচ্ছি। কেন জানেন তো, ওই বাচ্চাটার খাওয়াটা দেখব কি সুন্দর করে গুছিয়ে খাচ্ছে, মা নেই, নিজের হাতে মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছে, খাচ্ছে। আর এইদিকে দেখুন আমার বোন, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড সবাই বসে আছে। আর আমি তো এইদিকে খেতেও বসে গেছি। তো আমার সোমবার নিরামিষ খাওয়ার, আমি কিন্তু মাছ খাবো না, তো সে কারণে এইদিকে ঘুরে বসে আছি, নিরামিষ খাবো সেই জন্য। তো বৌদি আমাকে খেতে দিচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
তো আমার যেহেতু অনেকটা খিদা লেগে গেছিলো, সে কারণে কেউই খাওয়া দাওয়া করেনি। তো এই ভাইদের সঙ্গে আমিও খেতে বসে গেছি। তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা শুরু হবে। আর আমি যে ওইদিকে ওখানে ভিডিও করছিলাম, ওই বাচ্চা ছেলেটা না কি সুন্দর হাসছে, বলছে এগুলো কি করছো গো তুমি, এরকম করে জিজ্ঞাসা করছিল। তো ও তো জানে না, সে কারণে। আর এইদিকে সবাই খেতে বসে গেছে, আমার হাজব্যান্ড, বোন, বোনের হাজব্যান্ড, বোনের মেয়ে, ভাইপো, দাদা সবাই মিলে খেতে বসে গেছে। তো বাবা মা তো রাত্রে খায় না, সেই অলেক ধর্মের দীক্ষা নিয়েছে, সে কারণেই ওরা সন্ধ্যের আগেই খেয়ে নেয়। আর বৌদি খেতে দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা শুরু করবে। আর কি বলবো জানেন তো, ওই খাওয়া দাওয়ার সময় ভিডিও করছি বলে সবাই খুব লজ্জা পাচ্ছে, বলছে যে ওই খাওয়ার সময় ভিডিও করাটা তাদের ভালো লাগছে না। তো সে কারণেই আমি একটু আবছা আবছা করে ভিডিওটা করে নিয়েছি। আর আমার ভাইপো তো একেবারে মুখ তুলছে না, এই যে অনেক কষ্টে একটু হাসলো, বলছে একেবারেই তার হাসতে ইচ্ছে নেই। ওইদিকে দেখুন মাসিমা অর্থাৎ বৌদির মা খাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এইদিকে নিয়ম মতো ওই পান্তা হাঁড়ির কাছেই প্রদীপ আর জলের গ্লাস বসিয়ে দিতে হয়। তো এই অরন্ধনে এইটা হচ্ছে একটা নিয়ম। আবার কাল সকালে আবার উনুনে পুজো হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা।